খালি কর। হেয়ার ব্যান্ড কিছু পছন্দ হচ্ছে?
আমি তোমরা দেখাই মা কালীর একটা স্বর্ণ কিনছে, টাকার ব্যাংক, স্বর্ণ টাকা জমাইবো, এটা দিয়ে আমি মেকআপ করুম। জীবনের একটা স্বপ্ন পূরণ হয়েছে। সম্পূর্ণ মানে উপজাতি সম্প্রদায়ের একজন মহিলা।
হ্যালো বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের আরো একটা নতুন সুন্দর ভিডিওতে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে হচ্ছে একটা মেলার ভিডিও তোমরা উপহার দিতে যাইতেছি। আর এই মেলা যে হইব আমি নিজেও জানতাম না, দশ মিনিট আগেও জানতাম না। দশ মিনিট আগে জানছি যে আমরা একদম বাড়ির কাছেই একটা মেলা হইতেছে, Baruni mela. আর আমি জানি না, আমি যাইতাম না, এটা কি হয়? তো জান যাই হোক, ভগবানেরও ইচ্ছা আছিল আমি মেলাতে যাই, এর লেগেই ঠিক আগ মুহূর্তেই জানতে পারছি। তো ওখানে মেলা মেলা হইতে আছে, তাও বাড়ির কাছে, যাইতাম না, এটা তো হইতেই পারে না। তো এর লেগে ঝটপট রেডি হয়ে গেলাম। সামনে যে ড্রেসটা পাইছি এটাই পরে লাইছি, কিচ্ছু সাজছি না, হালকা একটু লিপস্টিক একটু কাজল দিলাম। এই যে কানের গলার কিচ্ছু চেঞ্জ করছি না, যেমনি আছে এমনি বাড়ি ঘরের মতো, তো কাছেই আছে এর লেগে। তো চলো মেলাটা এনজয় করতে থাকো তোমরা।
যথারীতি মেলাতে আইয়া পৌঁছে গেলাম। আমরা বাইকেই আছি, যেহেতু আমরা বাড়ির কাছে, অল্প একটু আমরা বাড়ির থেকে। তো আয়নের পরে সব পরিচিত মানুষের লগে দেখা হইতেছে, সবাই কইতেছে যে সেলফি তুলতে, তো সবার লগে সেলফি তুলতে ব্যস্ত আছিলাম। তো এই ফাঁকে সনর বাবা একটু ভিডিও করিয়া দিছে। তো এইদিকে দোকানপাট তোমরা দেখতেছো। আর Baruni mela হইছে ধরো দিনের বেলা বারুণী স্নান টান এইসব হয়, এটি দিনের বেলায় শেষ। আর সন্ধ্যাবেলার থেকে দোকানপাট শুরু হয়, দোকানপাটের কেনাকাটা, মানুষজন আসা যাওয়া এসব সন্ধ্যাবেলার থেকে শুরু হয় আর কি। তো যদি জানতাম তাহলে আরও সন্ধ্যাবেলা আইতাম। ওখানে ধরো সাড়ে আটটার কাছাকাছি প্রায় তো বাজে, আটটার পরেই বাড়ির থেকে বাইর হইছি। তো দশ মিনিটের মতো লাগছে, দশ মিনিট পুরো লাগছে না, পাঁচ সাত মিনিটের মতো লাগছে ইয়ানা আইতে। তো আইয়া বেশ ভালোই লাগতেছে, কারণ অনেক দিন ধরে বাড়ির থেকে বাইরেতে পারতাছি না। সনর অ্যানুয়াল এক্সাম শেষ হয়েছে, সনর রেজাল্ট দিছে, কোনো দিকে বেড়াইতে পারছি না। তার কারণ হয়েছে শরীর খারাপ, জ্বর হয়েছিল। তোমরা তো আগের ব্লগটিতে দেখছোই, আমরা মা মেয়ে মেয়ের বাবা সবাই তিনজন মিললে কতটা পরিমাণে অসুস্থ হইয়া গেছিলাম। এর লেগে সনর পরীক্ষার পরও বেড়াইতে পারছি না, মানে আমার বাড়িতেও যাইতে পারছি না, মানে আমার বাপের বাড়িতে আর কি। তো প্রত্যেকবারই অ্যানুয়াল পরীক্ষার পরে যাইয়া কয়দিন বেড়াই, কিন্তু এই বছর আর পারছি না, এতটা অসুস্থ আছিলাম। তো অন্য কোনো দিকেও যাইতে পারছি না, অনেক কিছু মিস করে দিছি। যেমন ধরো বসন্ত উৎসব, বসন্ত উৎসব আমরা একদমই বাড়ির সামনে হয়েছিল, এরপরেও যাইতে পারছি না। তখন আমরা তিনজনই অনেক বেশি অসুস্থ আছিলাম, জ্বর।
জ্বরে আসিলাম। তো এর লেগে বসন্ত উৎসব এই বছর মিস করলাম, এতটা পরিমাণে খারাপ লাগছে বসন্ত উৎসব মিস করাতে, মানে কি কমু কইয়া মুখে ভাষা প্রকাশ করতে পারতাছি না আমার দুঃখটা আর কি। তো ওখানে যাই হোক আমি অন্যদিকে গেছি গা কথা কইতে কইতে, এক কথায় দশ কথা বাড়ে। তো ওখানে মেলাতে আইছি, মেলার গল্পই করুম, অন্যদিকে যাইতাম না আর। তো মেলাতে খুব সুন্দর সুন্দর অনেক কিছু জিনিসপত্র দেখতাছি, স্টিলের জিনিস অনেক কিছু দোকান, প্লাস্টিকের, তারপরে কাপ প্লেটের দোকান, অনেক কিছু শোপিস, তারপরে সবজিতে লইয়া মানে কোনো কিছু দোকান বাদ নাই, সব কিছুই উঠছে মোটামুটি। মানুষজন প্রচুর ভিড় হইছে। এখানে একটা দোকানে দেখতাছ ওই যে টাকার ব্যাংক, মাটির তৈরি টাকার ব্যাংক, তারপরে ধূপদানি, তারপরে সন্দেশ বানানোর সাজ, এরকম অনেক কিছুই দেখতাছি। তো সব কিছুই ভাল লাগতেছে। দেখতাছিলাম যে কি কিনন যায়। তো স্বর্ণ কইতাছে স্বর্ণর একটা মাটির ব্যাংক লাগবো, মানে টাকা রাখনের লাগে স্বর্ণ টাকা জমাইবো। তো এটি দেখতাছিলাম। তারপরে একটা মা কালীর মূর্তি পছন্দ হয়েছে, তো এটা স্বর্ণর বাবারও পছন্দ হয়েছে, তো এটাও লইলাম। তো বাড়িতে যাইয়া তোমরা ভালো কইরা দেখামু, কারণ মানে কেনাকাটা করণের সময় অত ভিডিও করন যায় না আর কি, কেনাকাটার দিকে নাইলে মন থাকে না। তো এদিকে আবার হাত পাকা কিনতেছি, সোনার বাবা দেখতেছে গরম আইছে, তখন হাত পাকার প্রয়োজন আছে। আমরা যদিও বেশি একটা প্রয়োজন হয় না, কারণ আমরা তো ইনভার্টার আছে, কন্টিনিউ ফ্যান চলে, হাত পাকার এতটাও প্রয়োজন হয় না। তো কিনা রাখলাম যদি দরকার হয় কোনো সময়, তো এর লাগে আর কি। তো হাত পাকাটির দাম নিছে পঞ্চাশ টাকা করে, দুইটা কিনছি, দুইটা পঞ্চাশ টাকা করে একশো টাকা দাম নিছে। তারপরে এদিকে সবজি দোকান দেখতে পাইলাম, তো সবজি দোকানও আইয়া পড়লাম। ইয়ানে দেখো মিষ্টি আলু, শসা, টমেটো, তারপরে কাঁচা লঙ্কা, অনেক কিছু সবজি আছে। তো আমরা কাঁচা লঙ্কার প্রয়োজন আছিল, কাঁচা লঙ্কাও কিনলাম, মানে মেলাতে আইয়া কাঁচা লঙ্কা কিনলাম, ভাবো আমরার অবস্থা। তো এদিকে এবার আমরা আইসি ফুচকার দোকানে। সন দূরের থেকে ফুচকা দোকান দেখেই বায়না করতেছে ফুচকা খাইবো ফুচকা খাইবো। তো সন্ধ্যাবেলা আমরা ঘরে এমনিতে টিফিন করে লাইছিলাম, ছোলা সিদ্ধ মাখা, একটা শর্ট ভিডিও তোমরা লগে শেয়ার করছিলাম, কিন্তু আমার আর খাইতে ইচ্ছে করতেছিল না, কিন্তু সনর মানে ফুচকা দেখলে সনর সন ফুচকা খুব ভালোবাসে আর কি, তো সনর খাইতেই হইব। তো এর লাগে আবার আইলাম। তো আমরা সনর বাবা তো খাইছেই না, আমি সনর থেকে কই যে আচ্ছা আমি তোর থেকে একটা দুইটা খামু। আর স্বর্ণ খাইছে ধরো সাত আটটার মতো, আর আমি খাইছি দুইটা, তো দশটা ফুচকা মোটামুটি খাওয়া হয়েছে। দশটা ফুচকা কুড়ি টাকা নিছে, একটা দুই টাকা করে। তো তোমরা কে কোনান থেকে দেখতাছো তোমরা কমেন্ট করে জানাইও তোমরা এদিকে ফুচকার দাম কত, একটা কত কইরা, আর তোমরা কে কে ফুচকা খাইতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাইও। আর দই ফুচকাটা বেশি ভাল লাগে নাকি জল ফুচকা বেশি ভাল লাগে এটাও জানাইও। আমার কিন্তু দই ফুচকাটাই বেশি ফেভারিট জল ফুচকার থেকেও। তো তোমরা কোনটা ফেভারিট তোমরা কমেন্ট করে জানাইও।
তো মেলা মোটামুটি ঘুরলাম, কি কি জিনিসপত্র কিনলাম বাড়ির যেয়ে তোমরা খুব সুন্দর কইরা সব কিছু দেখামু। তো তোমরা মেলাটা আর একটু যে দূর ঘুরি আর কি, তোমরা একটু এনজয় করতে থাকো। ইয়ান আবার একটু ফলের দোকানও দেখতে পেলাম। আর এই ফলের দোকানের দোকানদার হয়েছে আমরা বাড়ির সামনেরই, মানে আমরা বাড়ির সামনে একটা ফলের দোকান আছে, তোমরা মাঝে মধ্যে আমার ভিডিওতে দেখো। তো ওই ফলের দোকানদারই ইয়ানে এই মেলাতে আইয়া দোকান দিছে হয়েছে তাই না। তো আমরা দেওয়ার সম্পর্কে হয়, আমি শয়তানি করতেছিলাম যে ফল কিছু দিবানি ফ্রিতে, এই আর কি। তো এদিকে আবার স্টেশনারি দোকানে আইলাম একটু সাজগোজের জিনিস দেখতে, যে কিছু যদি পছন্দ হয়। আমার লাগে কিচ্ছু না, মানে শুধু স্বর্ণর লাগে আইসি আর কি। তো দেখি আমার লাগেও যদি কিছু পছন্দ হয় নমু, দরকারি যদি কিছু থাকে। তো স্বর্ণর লাগে হেয়ার ব্যান্ড দেখছিলাম, কিন্তু হেয়ার ব্যান্ডই ভাল লাগতেছিল না একটাও। তো চলো দেখো আর বাড়িতে যাই, যাইয়া তোমাদের সঙ্গে ভালো করে সব জিনিস দেখামো, তো এনজয় করতে থাকো।
তো আমরা এ বললাম মেলার থেকে, আর মেলার থেকে কিছু কেনাকাটা করছি। আর খুব কম সময়ের মধ্যে মেলা ঘুরে আইছি, কারণ যাইতেই তো লেট হয়ে গেছিল। তো সনর বাবা আবার বাজারে যাওয়ানোর আসিল আর কি, মানে কিছু খরচপাতি আসিল, ওইটা আনন্দ লাগতো। তো ওই লেগে বাজারেও যাওয়ান লাগবে, ওই দিক দিয়ে আবার মেলাতে যদি দেরি করি তাহলে বাজারে আর বাজার আর কতক্ষণ খোলা থাকবো। তো এমনি তো বাড়িতে আইতে আইতে নয়টা বাজে গেছে। এরপরে সনর বাবা গেছে দোকানে, আমরা নামাইয়া দিয়া দোকানে কইতাছি মানে বাজারে। তো কি কি কেনাকাটা করছি এটি তোমরা দেখাই। আর মেলার মধ্যে কেনাকাটা করানোর সময় সব কিছু পুঙ্খানুপুঙ্খে দেখানো সম্ভব হয় না। প্রথমেই তোমরা দেখাই মা কালীর একটা মানে মূর্তি আর কি, মানে এইটুকু শুধু মাথাটা আর কি। তো এটা খুব সুন্দর লাগছিল, এর লেগে লইছি। তো আননের সময় নাকি জানি না নাকের মাথাটা কালো হইয়া গেছে, নাকি আগেই আসিল বুঝছি না, নাকি মানে ওই যে প্যাকেটের মধ্যে ঢুকাই আনছি, প্যাকেটের ঘষায় টসায় এরকম হয়েছে করতে পারতাম না। বাকি সব ঠিক আছে। এটা নিচে একশো টাকা। এরপরে টাকার ব্যাংক, স্বর্ণ কিনছে টাকার ব্যাংক, স্বর্ণ টাকা জমাইবো এর লেগে টাকার ব্যাংক কিনা হয়েছে। তো এটা নিচে একশো টাকা, দুইটা মিললে দুইশো টাকা। তারপরে তারপরে কিনছি বুট, মটর, ছোলা মিললে অনেক কিছু। তো এটি তো তোমরা এই সময় দেখাইছি ভিডিওতে। তো এটি কিনছি হয়েছে এখন তো চৈত্র মাস, চৈত্র মাসে আমরা করল লাড়ু বানাই, লাড়ুর মধ্যে এটি দিতে হয়, এর লেগা এক কাজে দুই কাজ। তারপরে আরেকটা লেটেস্ট খরচ হয়েছে কাঁচামরিচ। কি হলো, এটা নাকটা কালো হয়ে গেছে।
বসা আছে।
আচ্ছা যাই হোক, এরপরে আনছি হয়েছে
স্কিন কালারটা কোথায় তোর?
এখন সোনার কালার দিয়া মা কালীর নাকটাতে কালার করবো, কালার উঠে গেছে ঘষা লাগিয়ে। তো ইয়ে কাঁচামরিচের কথা কাহিনী কইতাছিলাম, কইতে পারতাছি না। কাঁচামরিচ কিনছি, ঘরে কাঁচামরিচ নাই। গত সপ্তাহে বাজার বারে কইছিলাম, সোনার বাবা আনতে ভুলে গেছে। তখন যাইয়া তখন তো দেখছি ওই সবজি দোকানের সামনে দাঁড়াইছি, তো এই লেখা কাঁচামরিচও কিনছি, মেলাতে যাইয়া কাঁচামরিচও কিনলাম। এই দেখো সোনার বাবা এটারে কালার করতেছে,
মিলবে নি কালার,
মিলে যাবে,
শুকিয়ে গেলে মিলে যাবে।
হুম হবে। এই যে এখন আর বোঝা যায় না। এবার কিনছি দুইটা টিপের পাতা, মানে টিপের প্যাকেট আর কি, একটা সোনার একটা আমার, ব্ল্যাক রেড, সোনার black white red, সোনার black আমার রেড।
Black and white, এই black and red, black and
তারপরে সোনার লাগে ছোট্ট ছোট্ট কিউট কিউট কয়টা clip কিনলাম, এই যে।
clip
তারপরে এই প্রজাপতি, এই যে এই এটি কিনছি পাঁচটা। আর হয়েছে আরেকটা রাবার কিনছি, এটা সুন্দর লাগছে এই যে।
গাড়ায়
তো দুইটা লনের ইচ্ছা ছিল, কিন্তু সেম কালারের মিলতা ছিল না, একটাই আসিল, একটাই লইছি। আর ইম্পর্টেন্ট যেটা, এইটা, এটা দিয়ে আমি মেকআপ করুম, মেকআপ।
ধরি দেখ তো ধরি ই
এটা ধরবি তুই? হাতে নোংরা আছে নাকি?
না
নাই,
আছে আছে, লেগে গেছিস।
নাই, একলার মধ্যে কিছু নাই, ক্লে কিছু লাগেনি, কি ভারী।
ক্লে ধরেছিস? এটা দিয়ে আমি মেকআপ করুম। জীবনের একটা স্বপ্ন পূরণ হয়েছে। এটা কি জানি কয়, তোমরা কমেন্ট করে জানাইও তো, আমি ভুলে গেছি, জানতাম। কি জানি কয় এটারে, কি জানি কয় না,
ব্লাশ না,
মনে পড়তেছে না, মানে জানতাম ভুলে গেছি। তোমরা একটু কমেন্ট করে জানাইও আমারে, আর আমার যদি মনে পড়ে তো ভালো কথা। এটারে কি কয়, এটা দিয়ে মেকআপ করে এমনি এমনি, মানে মেকআপ ব্লেন্ড করে আর কি, ফাউন্ডেশন দিয়ে এটারে এরম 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 করে এরম এরম।
ফাউন্ডেশন
আমি যদিও এসব ইউজ করি না, ফাউন্ডেশন ফাউন্ডেশন আমি কিছু ইউজ করি না, তবুও কিনছি, ভাল লাগছে। কোনো সময় যদি কিছু মেকআপ করি আর কি, কোনো সময় প্রয়োজন হয় তাইলে করুম, এর লেগে কিনছি। যাই হোক, এবার এই হচ্ছে কেনাকাটা, আর কিছু নাই। তো ভিডিওটা শেষ করি। তোমরা কাছে কেমন লাগছে ভিডিওটা জানাইও কমেন্ট করে। তো খুব কম সময়ের মধ্যে মেলা ঘুরে আইলাম, কম সময়ের মধ্যে যত সম্ভব হয়েছে তোমরা দেখানোর চেষ্টা করছি। তো ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। দেখা হবে আর একটা নেক্সট সুন্দর ভিডিওতে। আর কালকের ভিডিও অবশ্যই ভীষণ সুন্দর হইব, এটা ওখানে কইতাম না কি লাগা, সারপ্রাইজ।
সারপ্রাইজ সিক্রেট।
তো হ্যাঁ, সিক্রেট। তো তোমরা আগামী দিন আগামী দিনের ভিডিও দেখো, আশা করি তোমরা ভীষণ ভালো লাগবে। আগামী দিন আমরা একটা স্পেশাল ডে আর কি, তো কি ডে কইতাম না, চলো দেখতে থাকো। আজকের লাগে টাটা।
আর আমি ক্লে দিয়ে খেলছি।
ও আরো একটা জিনিস, স্বর্ণর লাগে ক্লে আইছে, অনলাইনে অর্ডার করছিল। দেখা, এই যে ক্লে গুলো, অনেকটি ক্লে এটি অনলাইনে অর্ডার করছিল।
বারোটা।
তো এটি আইছে স্বর্ণ সন্ধ্যার থেকে, সন্ধ্যাবেলায় আইছে, এটি দিয়ে খেলতেছে।
ওই দেখ
আর স্বর্ণ এটা বানাইছে, আরে দেখাতেই ভুলে যাই।
মানুষ,
এই দেখো একটা উপজাতি, হ্যাঁ একটা উপজাতি সম্প্রদায়ের একটা বানাইছে আর কি।
ট্রাইবাল মানুষ।
উপজাতি সম্প্রদায়ের মানুষরা এরকম লাগে দেখতে, মানে পাসরা পরছে, তারপরে জামা পরা এবং মাথার চুলের স্টাইল, চেহারা সম্পূর্ণ মানে উপজাতি সম্প্রদায়ের একজন মহিলা। তো এটা স্বর্ণর ট্যালেন্টের ব্যাপার আর কি, সবাই পারতো না এরকম বানাইতো। ঠিক আছে, টাটা করো, টাটা করো, tata.
Tata, bye bye, good night, sweet dream.